স্বাগতম cricfrenzy-তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। যথারীতি বাংলাদেশ দল যেহেতু ম্যাচ খেলেছে এবং আমরা কথা বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন মাজহারউদ্দিন অমি। এবং আজকে উপলক্ষটা বেশ দারুণ, বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতে নিয়েছে এবং নিশ্চয়ই আপনারা জানেন যে গতকাল যে ইনসিডেন্টটা হয়েছে সেটার কারণে অনেকেরই মন খারাপ ছিল কিংবা সবাই আসলে সেই ঘটনাটায় অনেক বেশি মর্মাহত ছিলেন। সেখান থেকে বাংলাদেশের এই সিরিজ জয়টা দারুণ কিছু এবং প্রচুর দর্শক আমরা মাঠে দেখেছি এবং তারা সকলেই বলছিলেন যে এই জয়টা তাদের জন্য অনেকটা আসলে দুঃখের পরে হাসি এরকম ব্যাপার এবং তারা বেশ খুশি হয়েছেন এমন একটা পারফরমেন্স দেখে। এবং অমি ভাই রয়েছেন, অমি ভাই নিশ্চয়ই মানে এই জয়টা আসলে অনেক বড় একটা, কি বলা যায় যে যারা গতকাল আসলে অনেকেই ট্রমাটাইজ ছিলেন ওই ঘটনাটার পরে, এরপরে এখন যখন এই ম্যাচটা বাংলাদেশ জিতলো সেটা একটা বড় রিলিফ তাদের জন্য।
হ্যাঁ, ডেফিনেটলি খুব ভালো লেগেছে যে ম্যাচের আগে থেকে, ম্যাচ শুরুর সময়, ম্যাচের মাঝে এক মিনিট নীরবতা পালন করা এবং প্রায় প্রতিনিয়তই কিন্তু কমেন্ট্রি বক্সে কিন্তু আমরা ওইটা স্মৃতিচারণ করছিলাম যে গতদিন যে দুর্ঘটনাটা ঘটেছে। এবং এটার পরে যখন দর্শকরাও এসেছিল যে একটা মানে একটা বলে না যে মানে একটা ভেতরে কিন্তু দুঃখ নিয়ে এসেছিল, সবার ভেতরে ওই একটা উল্লাসটা ছিল না।
ওই উল্লাসটা ছিল না, ওই হই হুল্লোড়টা ছিল না।
এবং ভালো লেগেছে যে বাংলাদেশ জয় দিয়ে ওই জয়টাকে উৎসর্গও করেছে গতকালের ট্র্যাজেডি যে ইনসিডেন্টটা হয়েছে ওটাতে। সো ওভারঅল হ্যাঁ, খুব স্যাটিসফাইং উইনও বাংলাদেশের জন্য। পাকিস্তানের বিপক্ষে টি-20-তে সিরিজ জিতা it's a big achievement এবং প্রথম দুই ম্যাচেই সিরিজ মানে লক করে ফেলেছে। এখন থার্ড ম্যাচ রয়েছে যদিও, বাট স্টিল বাংলাদেশের কিন্তু অনেক কিছু প্রাপ্তির রয়েছে।
বলছিলেন, যেহেতু আপনি বলছিলেন যে কমেন্ট্রিতে আপনারা বারবার বলছিলেন এবং দুজন বিদেশি কমেন্টেটর ছিলেন রমিজ রাজা এবং আমির সোহেল, তারা আসলে গতকালকার ঘটনাটা নিশ্চয়ই তারা জানেন এবং তাদের আসলে রিয়াকশনটা কীরকম দেখেছেন আপনি?
ইনফ্যাক্ট কালকেই আমরা একটা জায়গায় মিট করেছিলাম, তো তখনই তারা খুবই কনসার্ন ছিলেন, বারবার আমাকে জিজ্ঞেস করছিলেন কি হচ্ছিল, কিভাবে হলো, এবং খুবই মানে ডিসঅ্যাপয়েন্টেড ছিলেন তারা, খুবই মর্মাহত হয়েছেন যে এরকম একটা ঘটনা ঘটে গেল। সো কমেন্ট্রি বক্সেও প্রায়ই আমরা এই ব্যাপার নিয়ে আলাপ করছিলাম এবং তারা অন এয়ারেও কিন্তু কয়েকবার এটা তাদের দুঃখ প্রকাশ করেছে এবং এই ট্র্যাজেডি নিয়ে তারা অনেকবার কথা বলেছে। সো হ্যাঁ, মানে এই জিনিসটা আসলে কারোই কাম্য না অনেস্টলি, মানে একটা দেশের এত বড় একটা দুর্ঘটনা হয়ে গিয়েছে এবং সাথে সাথেই আমরা পরের ম্যাচে এসে জয় পেয়ে আমরা ওটাকে উৎসর্গ করেছি। It's a very good gesture honestly.
একটু ম্যাচে ফিরে এবার তাহলে, বাংলাদেশ আসলে ম্যাচটা যেভাবে জিতলো, জেতার কথাই ছিল আসলে শুরু থেকে, যখন পাকিস্তান ব্যাটিং করছিল পাওয়ার প্লের মধ্যে 4 উইকেট হারিয়ে ফেলা, 50-এর মধ্যেই তারা 7টা উইকেট হারানো এবং সেখান থেকে আসলে ম্যাচটা এত দূর আসলো। মাঝখানের ওই সময়টা আসলে কি হয়েছিল আপনার কাছে কি মনে হয়? বাংলাদেশ কি একটু গা ছাড়া দিয়েছিল নাকি ওরা আসলে একটু ভালো খেলেছিল?
কিছুটা ফিল্ডিংয়ে তো মনে হচ্ছিল যে একটু রিল্যাক্স হয়ে গিয়েছিল, কারণ কয়েকটা মিস ফিল্ডিং হয়েছে, ড্রপ ক্যাচ হয়েছে, ফাহিম আশরাফের একটা ড্রপ ক্যাচ হয়েছে, খুশদিল শাহটা লাকিলি ড্রপ হওয়ার পরও সাথে সাথে তিনি আউট হয়ে যান দেখে হয়তো অতটা হার্ট করেনি আমাকে, বাট একটা পর্যায়ে গিয়ে তো ম্যাচ মনে হচ্ছিল ঝুলে যাচ্ছে, যে যখন 50 অট ফর 7, তা ওখান থেকে গিয়ে ম্যাচটা এত কাছে চলে যাবে এটা আমরা কেউ ভাবিনি।
হুম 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 হুম
তারপরে যখন রিশাদের ওভারটা আসে, ওই ওভারটাও কিন্তু খুব ক্রুশাল ছিল, কারণ ফিজকে 19তম ওভারে আনবে নাকি 20তম ওভারে আনবে এটা একটা ডিলেমার কল ছিল এবং লেগ স্পিনার বাঁ হাতি ব্যাটার ব্যাট করছিলেন, সো ওই জায়গাটাতে একটা রিস্ক নিয়েছিলেন কিন্তু ক্যাপ্টেন, এবং রিশাদ যদিও 6 খেয়েছেন, লাস্ট বলে যে উইকেটটা নিয়েছেন ফাহিম আশরাফের, ওটাতে কিন্তু মোটামুটি খেলা ঘুরে গেছে।
ক্রুশাল ছিল, 20তম ওভারে আনবে। ম্যাচটা বাংলাদেশের কনফার্ম হয়ে গেছে।
বাট লাস্ট ওভারে 12-13 রান অলওয়েজ ডিফিকাল্ট যখন ফিজ বোলিং করবে, সো ফাহিম আশরাফ থাকলেও হয়তো একটু ডিফিকাল্ট হতো।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Overall আসলে বাংলাদেশের পারফরমেন্সটা কেমন দেখলেন এবং স্পেশালি লিটনের ক্যাপ্টেন্সি, ওই মোমেন্টেও যখন আপনি একটা ম্যাচ ভেবে নিচ্ছেন বা প্লেয়াররা ভেবে নিচ্ছে যে না আমরা হয়তো ম্যাচটা জিতে যাচ্ছি, তারপরে সেখানে তারা একটু রিল্যাক্স হয়ে যাওয়া, সেখান থেকে তাদেরকে চার্জ আপ করাটা, এটা আসলে লিটনের মধ্যে কি মনে হয় যে he can do better or say already করে ফেলেছে সেটা?
তার কামনেস আছে, ভালো লাগে এটা দেখতে যে তিনি ধীর স্থির থাকেন, খুব বেশি উত্তেজিত হন না। অনেক সময় অনেক ক্যাপ্টেন অনেক এক্সপ্রেস করে ফেলেন, তখন ফিল্ডাররাও প্যানিকড হয়ে যায়। তো ওই জায়গাটা থেকে ক্যাপ্টেনের দায়িত্ব থাকে জিনিসগুলোকে ঠান্ডা রাখা, তিনি এটা করেছেন। এবং একটা সময় দেখেন ওরাও খেলতে এসেছে, ওরাও কিন্তু চান্স নিবেই, এবং ফাহিম আশরাফ কিন্তু বিপিএলে এখানে খেলেছে, সো রাইট, সো তার ওই অভিজ্ঞতাটাও তিনি কাজে লাগিয়েছিলেন।
হুম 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 বরিশালকে ম্যাচ জিতিয়েছেন একটা। হুম
আজকে এক পর্যায়ে মনে হচ্ছিল যে শামীমকে হয়তো একটা ওভার দুইটা ওভার দিয়ে দেখতে পারতেন কিনা, বাট যেহেতু পাঁচজন বোলারই মোমেন্টাম পাচ্ছিলেন মনে হচ্ছিল, সো এই কারণে আর নতুন কাউকে আনেননি।
হুম
এবং 19তম ওভারেও আমি ভাবছিলাম হয়তো শামীমকে আনবে কিনা, কারণ লেগ স্পিনার বা হাতি উইথ the spin খেলা সহজ হয়, তো এই জায়গা থেকে।
হুম হুম হুম
বাট ব্রেভ কল ওভারঅল, ওর ক্যাপ্টেন্সি, লিটনের ক্যাপ্টেন্সি খুব ভালো লাগছে। এবং দল ভালো করলে যখন অন্য অন্যরা পারফর্ম করে তখন ক্যাপ্টেনের কাজটা অনেক ইজি হয়ে যায়।
হুম হুম হুম
এবং এই উইকেটে 130 সামথিং পোস্ট করাটা একটা ভালো একটা টাস্ক ছিল বাংলাদেশের, কারণ এক পর্যায়ে মনে হচ্ছিল না যে 130 হবে। সো ওই জায়গাটা থেকে বোলারদের কাজ বোলাররা করেছে, বাট ব্যাটারদেরকেও ক্রেডিট দিতে হবে।
ব্যাটারদেরকে অবশ্যই ক্রেডিট দিতে হবে এবং 130+ স্কোর করা এই উইকেটে, উইকেটটা আসলে কেমন দেখলেন আজকে? আজকে কি মনে হয়েছে যে না উইকেট একটু বেটার, বা আসলে দুই দলই ব্যাটসম্যানরা আসলে তেমন ভালো কিছু করতে পারেনি, কোনটা?
আজকে উইকেটটা একটু বেটার ছিল, বাট স্টিল ব্যাটিংয়ের জন্য খুব যে বেশি ভালো ছিল তা না।
হুম হুম হুম
বাংলাদেশ ভালো করেছে যে শেষ 4 ওভারে তারা 39 রান নিয়েছে, কিন্তু আমরা গতকাল পাকিস্তানের দেখেছিলাম যে পাওয়ার প্লেতে তারা 40 অড ফর 4, 7 থেকে 16 ওভারে তারা প্রায় 70 অডের মতো রান করেছে দুটো উইকেট হারিয়ে, এবং শেষ 4 ওভারে 5 ওভারে গিয়ে তারা 4টি উইকেট হারিয়েছে মাত্র 8 রানে।
হুম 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 হুম
ওই জায়গাটাতেই বাংলাদেশ সিমিলার একটা সিচুয়েশনে ছিল, পাওয়ার প্লেতে 4টা উইকেট পড়ে গেছিলো, মিডল ওভার্সে 7 থেকে 16 ওভারে দুটো উইকেট হারিয়েছিল।
হুম হুম হুম
সো অন ট্র্যাকে ছিল, ভালো করেছে যে ফিনিশটা ভালো হয়েছে। এবং জাকের আলী, তার যে ব্যাটিং এবিলিটি এখন দেখছি খুবই ভালো লাগছে, এবং আজকে আরও ভালো লেগেছে যে তিনি not out থেকেছেন, কারণ তিনি যদি 18তম ওভারে আউট হয়ে যেতেন রান কিন্তু 130 হতো না। সো ওই জায়গাটা থেকে রেসপন্সিবিলিটি নিয়েছেন, অপর প্রান্ত থেকে লোয়ার অর্ডার ব্যাটারদের সাথে ব্যাট করেছিলেন। সো ওই জায়গাটা থেকে তার কনফিডেন্স অনেক ভালো লাগছিল এবং তার সিক্স হিটিং এবিলিটি রয়েছে, যেটা আমাদের এই পাওয়ার হিটিংয়ের কথা আমরা প্রায়ই বলি যে আমাদের প্লেয়ারদের ওই পাওয়ার হিটিংয়ের অ্যাবিলিটি কম।
হুম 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 হুম
ওই জায়গাটা থেকে জাকের আলী আজকে দেখিয়েছেন যে তার কতটুকু ভূমিকা থাকতে পারে দলে। এবং শামীম আউট হয়ে যাওয়ার পরও যে তিনি যেভাবে ধরে খেলেছেন, অ্যাট the same time চার্জও করেছেন, এটা তাকে ক্রেডিট দিতে হবে কিন্তু, কারণ জাকের আলী শেষ পর্যন্ত না থাকলে এই রানটা হতো না। আউটস্ট্যান্ডিং ব্যাটিং বলতেই হবে।
পাওয়ার হিটিং এর কথা বলছিলেন, মানে এইটা তো আমাদের সব থেকে বড় আফসোস বাংলাদেশের ক্রিকেটে যে পাওয়ার হিটিং নেই, কিন্তু রিসেন্ট দেখা যাচ্ছে যে এত বেশি 6 হাঁকাচ্ছেন, আজকেও কিন্তু 8টা 6, ওদিকে 4 কিন্তু মাত্র 6টা।
রাইট।
সো এটা আসলে কেন হচ্ছে? ব্যাপারটা কি অনেকটা এরকম যে 5টা বল ডট দিয়ে লাস্ট বলে 6 হাঁকানো, কিংবা 3টা বল 4টা বল ডট দিয়ে একটা 6 হাঁকিয়ে সেটা মেক আপ করে দেয়া, ব্যাপারটা কি অনেকটা এরকম?
না, আজকে একটা জিনিস ছিল যে আউটফিল্ড কিন্তু অনেকটা ড্যাম্প ছিল, যার কারণে অনেক বাউন্ডারি হয়নি কিন্তু, খেয়াল করে দেখেছেন কিনা।
হুম হুম হুম
তো ওই জায়গাটা থেকে ছয়ের সংখ্যাটা বেশি হয়েছে, এটা একটা দিক ছিল। আর আমাদের মনে হয় যে মানে যে শুধু ছয়ের উপর ডিপেন্ড করলে হবে না, আপনি যেটা বলছেন এটা একটা ফ্যাক্ট যে যদি সবগুলো বল ডট হয়ে যায় তো লাস্ট বল ওটা কম্পনসেট করার জন্য ছয়ই মারতে হবে।
হুম হুম
সিচুয়েশনও অনেক কিছু ডিমান্ড করে যে না থাক, এই ওভারটা যেহেতু ভালো হয়ে গিয়েছে আমরা পরের ওভারে চার্জ করি।
হুম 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 হুম
ওই জায়গাটাতেই আজকে আমার মনে হয়েছে যে জাকের আলী খুব ম্যাচিওর ইনিংস খেলেছেন এবং অনেক ক্ষেত্রে কিন্তু সিঙ্গেলও তিনি নেননি, নিজে স্ট্রাইক রাখার জন্য, which is very responsible cricket বলতে হবে।
নেননি।
আমাদের আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের হয়তো ছয় মারতে কিন্তু আপনার বাউন্ডারি লাইন পার করলেই ছয় হয়, কিন্তু আপনাকে স্ট্যান্ডে পাঠাইতে হবে না।
হুম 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 হুম
সো ওই জায়গাটা থেকে টেকনিকটা খুব ইম্পর্টেন্ট। জাকের আলীর ওই টেকনিকটা রয়েছে, কিন্তু তিনি দেখবেন যে খুব ভালো একটা বেজ নেন, একটা ব্যালেন্স থাকে তার শটে, যার কারণে কিন্তু ছয়গুলো মারতে তার ইজি হয়। আমরা তানজিদ হাসান তামিমকেও দেখেছি খুব ভালো ছয় মারতে পারেন, পারভেজ ইমনও পারেন, শামীমও কিন্তু ভালো বাউন্ডারি ক্লিয়ার করতে পারে।
হুম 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 সুইট টাইমিং করেন, খুব ভালো 6 মার।
সো ওই জায়গাটা থেকে আমাদের ওই আক্ষেপটা কিছুটা ঘুরছে, তবে গেম সিচুয়েশন অনুযায়ী আমাদের ব্যাট করা খুব জরুরি। অনেক ক্ষেত্রে হয় যে ছয় না মেরে চার মেরেও কিন্তু কাজ হয়। সো ওই জিনিসগুলো ভাবতে হবে, শুধু ছয়ের উপর ফোকাস না করে যদি আমরা ওভারে 10 রান 12 রান কীভাবে করতে হয় ওটা ক্যালকুলেট করতে পারি।
না, ফাহিম আশরাফ শেষের দিকে কিন্তু সেই কাজটাই করছিলেন, খুব গ্যাপ বুঝে বুঝে খেলছিলেন, তার ওই লেট কাটে 4 কিংবা গালি দিয়ে 4।
রাইট রাইট হুম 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 রাইট। ওই যে তার অভিজ্ঞতাটাও রয়েছে, এই পিচে খেলা এত ইজি না ফার্স্ট অফ অল, এবং যখন আপনি চেস করবেন উইকেট পড়তে থাকবে অপর প্রান্ত থেকে, ব্যাটারদের জন্য অনেক ডিফিকাল্ট।
হুম
বাট তিনি যে খেলাটা এত দূর টেনে নিয়ে গিয়েছেন, credit goes to him as well. But আজকে আমার মনে হয় যে পাকিস্তান টিম ম্যানেজমেন্ট মনে হয় না আর পিচ নিয়ে দোষারোপ করতে পারবে।
আসলেই হ্যাঁ, মানে তারা আসলে যেভাবে খেলছে, আজকে দেখছিলাম যে তারা পাওয়ার প্লেতে 25টা ডট দিয়েছে 36টা বলের মধ্যে, তো সেটা আসলে।
রাইট।
এবং আজকেও আপনি যেটা বলছিলেন, আমরা যখন ফার্স্ট টি-20-র পরে আপনার সঙ্গে কথা বলছিলাম, আপনি বলছিলেন যে তারা কি উইকেটে থিতু হওয়ার চেষ্টা করেন, এবং আজকেও তাই, এবং রান আউট প্রতি ম্যাচেই তাদের হচ্ছে, মানে এটাই তাদের একটা নেচার হয়ে গেছে।
হুম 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 দেখেন, ওরা যে ব্র্যান্ড অফ ক্রিকেট খেলার কথা ভেবে এসেছিল ওইটা আসলে এই সিচুয়েশনে বা এই কন্ডিশনে খেলার মতো না।
হুম হুম
এখানে 140 150 is a very good total.
হুম হুম হুম
প্রথম ম্যাচে তারা নেমেছে 200 করার জন্য, তারপরে গিয়ে কখনো যে ওই টোটালটাকে অ্যাডজাস্ট করতে হবে যে না 200 না আমরা 160-এর টার্গেটে খেলি, ওই জায়গায় তারা কখনো যায়নি।
হুম হুম হুম
আজকে টসে জিতে বোলিং নিয়েছে, বোলিং খারাপ করেনি কিন্তু তারা।
খারাপ করেনি।
কিন্তু বাংলাদেশকে ক্রেডিট দিতে হবে যে শেষ 4-5 ওভারে আমরা উইকেটগুলো যেভাবে আমরা হাতে রেখে আমরা শেষ পর্যন্ত ব্যাট করেছি, তারা ওটা করেনি।
হুম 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 হুম
তারা ওয়ান ডিমেনশনাল ক্রিকেট খেলছিল, যার কারণে কিন্তু তারা 110-11-তে ওই ম্যাচটাই যদি তারা 130-40 করতো খেলা কিন্তু অনেক ডিফিকাল্ট হতো।
অনেক ডিফিকাল্ট হয়ে যেত।
সো ওই জায়গাটা থেকে আমাদের প্লেয়ারদের গেম সেন্স ভালো হচ্ছে। অ্যাটলিস্ট আমি চাবো যে থার্ড ম্যাচে ওইটার ধারাবাহিকতা থাক। 3-0 Sounds very good compare to 2-1 এবং পাকিস্তানের বিপক্ষে 3-0 হোয়াইট ওয়াশ উইন পাওয়া মানে অনেক বড় বুস্টার হবে এবং একটা রিভেঞ্জও হবে যে পাকিস্তানে গিয়ে 3-0 হেরেছিলাম, তো ওই জায়গাটাতে একটা রিভেঞ্জও থাকবে।
অবশ্যই। এবং আপনি বলছিলেন আমরা সবসময়, বিশেষ করে আপনার সঙ্গে কথা বললে যখন আপনি সবসময় বলেন যে পরিস্থিতি কি চায় সেই অনুযায়ী প্ল্যানিং করা, সেই ক্ষেত্রে আজকে শেখ মেহেদীকে আসলে 6-এ ব্যাটিংয়ে নামানো এটা মনে হয় গুড ডিসিশন ছিল।
হ্যাঁ, এবং তিনি যে ইনিংসটা খেলেছেন এটা কিন্তু মানে মানে মোমেন্টাম চেঞ্জিং একটা ইনিংস।
রাইট।
হ্যাঁ, জাকের আলী অনিক 50 করেছে, not out ছিলেন, বাট ওই সময় মাহেদি যে রেসপন্সিবিলিটিটা নিয়েছে এবং চার্জ করেছে, পজিটিভ ক্রিকেট খেলেছে, তখন যদি একটু আমরা বকডাউন হয়ে যেতাম রান কিন্তু 130 হতো না, তখন জাকের আলী আরও প্রেশারে পড়তেন।
হুম হুম হুম
সো ওই জায়গাটা থেকে দেখেন একদিন বলে করে দিয়েছেন শ্রীলঙ্কাতে বোলিং হাতে, আজকে ব্যাটিংয়ে তিনি করেছেন কন্ট্রিবিউশন।
বোলিংয়ে করেছেন, আজকে ব্যাটিংয়ে করলেন।
এটাই একজন অলরাউন্ডারের কিন্তু এটাই গুণাবলী যে যেদিন বোলিংয়ে না হবে ব্যাটিং দিয়ে পোষাই দিবেন। তার যে ওই কনফিডেন্সটা তিনি কাজে লাগাচ্ছেন এটা ভালো লাগছে। এবং he is not a slogger, তাকে কিন্তু আরেকটু মনে হয় যে তার ব্যাটিংয়ে আরেকটু ফোকাস করে তিনি যে ধরনের আজকে নক খেলেছেন, একটা কাভারের উপর দিয়ে যে 6টা মেরেছেন, দুরন মানে দুর্দান্ত।
হুম হুম দুর্দান্ত, দুর্দান্ত।
সো ওই জায়গাটা থেকে আমার মনে হয় যে মাহেদি আরেকটু আমাদের মনে হয় যে ব্যাটিং আরও কাজ করলে তাকে যদি ওই সুযোগ দেওয়া হয় তিনি একজন ভালো হ্যান্ডি অলরাউন্ডার হতে পারবেন।
এক্সপোজারটা পাওয়া দরকার।
আমাদের টিমে দেখেন তানজিম সাকিবও চালাতে পারে, দু একটা 4-6 মেরে দিতে পারে, রিশাদও মেরে দিতে পারে।
হুম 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 হুম
সো এটা একটা অ্যাডভান্টেজ কিন্তু যদি মাহেদির মতো একজন প্লেয়ার ফ্লোটারের, রাইট, এবং তিনি একটা ফ্লোটারের রোল প্লে করতে পারেন, কখনো তিনি উপরে ব্যাট করতে পারেন, কখনো নিচে ব্যাট করতে পারবেন।
এবং টি-20তে এরকম অলরাউন্ডার খুব বেশি দরকার আসলে একটা টিমে। হুম হুম হুম
যখন পরিস্থিতি ডিপেন্ড করবে বাংলাদেশে যে এখন মাহেদিকে পাঠিয়ে দেই, তখন গিয়ে দেখা গেল যে তিনি 10 12টা 15টা বল খেলে যদি 25-30টা রান করে দিতে পারে, এটা কিন্তু অনেক অ্যাডভান্টেজ।
হুম হুম তানজিম সাকিবকে নিয়ে একটু কথা বলতে চাই। তার বোলিং দেখলাম, দুই নওয়াজকে যেভাবে আউট করলেন, ওই বলগুলো যেভাবে টসড আপ হলো, আপনার কাছে কি মনে হয় এটা পিচের সহায়তা? কারণ প্রথম ম্যাচেও আমরা তাই দেখেছি, কিন্তু যেভাবে তিনি আসলে ওই একটা ওভারের কথা নিশ্চয়ই আপনার মনে আছে যে পুরো ওভারটাই তিনি মেডেন নিয়েছিলেন, দুর্দান্ত বোলিং, মানে ফেরি স্পেল তিনি করেছিলেন। তো সেটা কি মনে হয় যে উইকেটের সহায়তা নাকি আসলে তার এটা নেচার? কারণ মিরপুরের উইকেটে আসলে এত বল লাফানো তো আমরা দেখি না।
তিনি জেনারেলি একটু স্কিডি কাস্টমার, মানে উইকেটে বল পড়ার পর তার বল খুব দ্রুত ব্যাটারের কাছে চলে যায়, তো ব্যাটার একটু সারপ্রাইজ হয়ে যায় কিন্তু।
হুম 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 হুম
তো তিনি স্লোয়ার ফিঙ্গারও ইউজ করছিলেন, আর যখন তিনি একটু ব্যাংড ইন ডেলিভারি করেন লেংথটা খুবই ইম্পর্টেন্ট ছিল।
হুম হুম
আপনি খেয়াল করে দেখবেন যে খুব হার্ড লেংথে বল করছিলেন, রুম দিচ্ছিলেন না, যার কারণে একজন নতুন ব্যাটারের জন্য পরের উইকেটটা, ফার্স্ট উইকেটটা তো তিনি খুব ভালো জায়গায় বল করে নিয়েছেন, তারপর যে নতুন ব্যাটার এসেছেন তার জন্য কিন্তু খুবই ডিফিকাল্ট একটা ডেলিভারি ছিল ওটা।
হুম
সো এটাই তার মানে বোলিংয়ের এটা শক্তির জায়গাটাই এটাই তানজিম সাকিবের, যে খুব বেশি জোরে বল করেন যে তা না, কিন্তু খুব স্কিট করেন, বলটা খুব দ্রুত, বল পিচে পড়ার পর বল দ্রুত ব্যাটারের কাছে যায়, সো অনেক সময় ব্যাটার সারপ্রাইজ হয়ে যায়।
হুম হুম হুম
এইটাই এক একজন বোলারের এক একটা স্পেশালিটি। আমাদের মুস্তাফিজ একরকম বোলার, তাসকিন একরকম বোলার, শরীফুল আজকে ভালো বোলিং করেছেন, ওই জায়গা থেকে তানজিম সাকিবও তার রোল প্লে করছে।
তাসকিন একরকম বোলার, শরীফুল ভালো বোলিং করেছেন।
ভালো লাগছে যে তিনজন সিমার নিয়ে বাংলাদেশ খেলছে রেগুলারলি, উইকেট নিয়ে অনেক কথা হচ্ছে, রাইট।
এবং মিরপুরের মতো উইকেটে।
ওই জায়গায় এসে আমরা যে ওই সাহসটা দেখাচ্ছি এবং পেসাররা ডেলিভার করছে, আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট, এবং আমার মনে হচ্ছে যে এটার কন্টিনিউটি রাখা দরকার।
একটু ব্যাটসম্যানের আউটের ধরনগুলো নিয়ে একটু যদি আমরা কথা বলি, নাইম শেখ তিনি সুযোগ পেলেন এবং ওপেনিংয়েই তার পজিশনেই, সেখানে এসে তিনি যেভাবে আসলে খেলতে গেলেন, আউট হয়ে গেলেন। লিটনের আউটটা যদি আমরা বলি, এরপরে পারভেজ হোসেন ইমন একই বলে এর আগে তিনি 106 হাঁকিয়েছেন, আজকে কিন্তু আউট হয়ে গেছেন। তো এই যে একটু আসলে যদি চেঞ্জ অফ পেস বলি কিংবা বোলারদের একটু যদি আসলে ওই বলে একটু কারুকাজ থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটাররা উইকেটটা ছুড়ে দিয়ে আসেন, ব্যাপারটা এরকম কিনা?
আজকে একটু ব্যাটিংয়ের জন্য পিচ ডিফিকাল্ট ছিল পলক, অনেস্টলি, বাট নাইমের আউটটা আমার মনে হচ্ছে তিনি আর একটু সময় নিতে পারতেন, আর একটু সময় নিয়ে, কারণ তিনি যতগুলো বল খেলেছিলেন মিডলিং করতে পারছিলেন না।
হুম হুম হুম
সো একজন ব্যাটার যখন ব্যাটের মাঝখানে একটা দুটো লাগিয়ে ফেলে তখন গিয়ে তার কনফিডেন্স বাড়ে, তখন তিনি শট ম্যানুফ্যাকচার করতে পারেন। বাট নাইম মনে হচ্ছিল যে একটু স্ট্রাগল করছিল, তার একটা দুটো বল সিঙ্গেল নিয়ে ওই প্রান্তে চলে যাওয়া উচিত ছিল, যেহেতু ফার্স্ট ম্যাচ খেলছেন, এর আগে তিনি খেলেছিলেন চারে।
হুম হুম
সো একটু অ্যাডজাস্টমেন্টের দরকার হয়, আমার মনে হচ্ছে যে ওই অ্যাডজাস্টমেন্টটা নাইমকে করতে হবে, আদারওয়াইজ তানজিদ হাসান তামিমও রয়েছেন, সো ওই জায়গা থেকে তার জায়গাটা খুবই ডিফিকাল্ট, এখানে এক্সেপশনাল পারফর্ম করতে হবে।
হুম হুম
আজকে সুযোগটা হাতছাড়া করেছেন, আম শিওর তিনি ডিসঅ্যাপয়েন্টেড হবেন, বাট তারও অনেক কাজ করার রয়েছে।
হুম
অনেক সময় শুরু থেকে বল ব্যাটে লাগবে না, সো ওই সময়গুলোতে কীভাবে সার্ভাইভ করতে হবে, কারণ এই পিচ 180 119 না, আমরা শুরুতেই জানতাম যে এটা 140 পিচ। সো ওই জায়গা থেকে নাইম যদি অ্যাডজাস্ট করতেন, পাওয়ার প্লেতে যদি চারটার জায়গায় আমাদের যদি দুইটা উইকেট থাকতো তাহলে আমরা কিন্তু ইজিলি 150 প্লাস করতে পারতাম।
150 করতে পারতাম।
তো হ্যাঁ, নাইমের জন্য একটু টাফ হয়ে যাচ্ছে এখন আসলে।
এরপরে যদি আমরা বলি যে পারভেজ হোসেন ইমন, তিনি এর আগে ওই বলটা ছিল 129, যেটা 106 হাঁকিয়েছেন, পরে আজকেরটা 135। একই শটে যখন একজন ব্যাটসম্যান একই বলে আসলে ওই ধরনের শট খেলেন, পরে আবার পরের ম্যাচে ওইভাবে আউট হয়ে যান, মানে এটা কি আসলে ওই মিক্স আপটার সাথে আসলে খাপ খাইয়ে নেওয়ার একটা ব্যাপার থাকে কিনা?
ও আজকে আমি আসলে খুব বেশি ব্লেম দিব না টপ অর্ডারদেরকে অনেস্টলি, মানে দেখা যায় যে আজকে উইকেট ডিফিকাল্ট ছিল, বাট bangladesh টসে হেরে ব্যাটিংয়ে পাঠানো হয়েছে তাদেরকে, সো তারা ওই মোমেন্টামটা শুরুতে ধরতে পারেনি, বাট পরে গিয়ে ভালো লেগেছে, মিডল অর্ডাররা চিপ ইন করেছে।
না, ব্লেম দেওয়ার আসলে খুব বেশি কিছু নেই, কিন্তু হুম হুম
ওই জায়গাটা থেকে এক একদিন টপ অর্ডার ফেল করতেই পারে, সো ওই জায়গা থেকে I'll give him the benefit of doubt. Parvez ইমনের হাতে সেই শটও রয়েছে এবং এরকম এক একদিন মিস আউট হলে আমার মনে হয় যে তাদেরও গেম অ্যাসেস করার একটা সুযোগ আসে, যে এখন গিয়ে ভাবতে পারবে যে আজকে ভুলটা কি করলাম, ওই জায়গাটা থেকে এসে আবার যখন নেক্সট ম্যাচ খেলবেন তখন ভুলগুলো শুধরালেন কিনা এটা দেখার একটা ব্যাপার থাকবে।
হুম হুম
বাট ওভারঅল খারাপ হয়নি আসলে অনেস্টলি, মানে bangladesh ভালোভাবেই ডিফেন্ড করেছে, ব্যাটারদের হয়তো আজকে শুরুর দিকে ভালো যায়নি, বাট পরের দিকে গিয়ে তারা কোপ আপ করে ফেলেছে ভালোই। সো নেক্সট ম্যাচে আবার আমি আশা করবো যে লিটন একটা ভালো ইনিংস খেলুক, কারণ লিটনের দুটো ম্যাচেই কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স হয়নি, যদিও দল জিতেছে। সো অ্যাজ আ ক্যাপ্টেন তারও পারফর্ম করার একটা ব্যাপার থাকে, তিনি পারফরমেন্সের মধ্যেই ছিলেন, এই দুটো ম্যাচে হয়তো হয়নি, বাট থার্ড ম্যাচে I am hopeful যে তিনি কাম ব্যাক করবেন।
হুম হুম আমি খুব জানতে ইচ্ছে করছে, ধরেন আমরা তো অনেক বেশি হতাশার আলোচনা করেছি যখন ইউএইর সাথে bangladesh সিরিজ হেরেছে, পাকিস্তানে গিয়ে হেরে এসেছে, তারপরে শ্রীলঙ্কার বিপক্ষে বাকি দুটো ফরম্যাটে খুব বাজেভাবে হার, তারপরে টি-20তে মানে লিটারেলি মনে হচ্ছে যে এভাবে তুরির মতো চেঞ্জ হয়ে গেছে পুরো দলের পারফরমেন্স, এবং bangladesh দলকে অনেক যে কোনো পরিস্থিতি থেকে আসলে মনে হয় বা ওই কনফিডেন্সটা এসেছে যে না, বাংলাদেশ দল পারবে, পরিস্থিতি যাই হোক সেখান থেকে ম্যাচটা নিজেদের ফরে আনার জন্য। এটা আপনার কাছে কি মনে হয় যে হঠাৎ কি এমন জাদুকাঠিতে আসলে বাংলাদেশের পুরো দলের এবং ইভেন ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজেও কিন্তু অনেক চেঞ্জ এসেছে?
একটা আমার মনে হচ্ছে যে মাইন্ডসেট, কারণ প্রথম টি-20 হারের পর শ্রীলঙ্কার ওখানে আমরা কিন্তু আমাদের অনেক কিছু নিয়ে টিঙ্কারিং করেছিলাম, প্লেয়ারদের রোল সম্পর্কে কেউ অবগত ছিলাম না, আমরা মনে হচ্ছিল যে যখন যাকে মনে হচ্ছে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
সো পরে সেকেন্ড টি-20 থেকে যেটা হয়েছে যে প্লেয়ারদেরকে একটা স্পেসিফিক রোল দিয়ে দেওয়া হয়েছে এবং তারা তাদের রোল অনুযায়ী খেলেছে।
রাইট।
তাওহিদ হৃদয় বলি, litton das বলি, জাকের আলী অনিক বলি, শামীম পাটোয়ারি বলি, উপরে তানজিদ হাসান তামিম একদিন খেলছেন, একদিন পারভেজ ইমন ভালো খেলছেন। সো ওভারঅল কন্ট্রিবিউশনটা খুবই ইম্পর্ট্যান্ট, আদারওয়াইজ দল হিসেবে মানে ইউনিটিটা আসে না। আপনি যখন আর একটা ম্যাচ যখন জিতে যাবেন, দুটো ম্যাচ জিতে যাবেন, তারপর যখন তিনটা ম্যাচ জিতে যান, তখন গিয়ে কিন্তু একটা দল হিসেবে নিজেদের বিলিফটা এসে পড়ে। এখন আমার মনে হচ্ছে যে বিলিফটা খুব বেশি বাংলাদেশ টিমে এবং ফরম্যাট ওয়াইজ ডিফারেন্ট। কিন্তু আমরা এখন টি-20 ভালো খেলছি দেখে যে আমরা টেস্টে ভালো খেলবোই এটার কোনো গ্যারান্টি নাই।
হুম হুম
টেস্টেও আমাদেরকে সেম একটা অ্যাপ্রোচে খেলতে হবে যে প্রত্যেকের রোলটা কি এটা জানা দরকার।
সেম প্ল্যানিংটা নিয়ে নামতে হবে।
আমাদের অনেক ক্ষেত্রেই হয় যে আমরা অনেক উপর নিচ করি, দেখা যায় যে কখনো শামীমকে আগে পাঠিয়ে দিচ্ছি, কখনো মিরাজকে আগে পাঠিয়ে দিচ্ছি, বাট সিচুয়েশন যখন ডিমান্ড করবে তখন পাঠানো উচিত, রাদার দেন বেশিরভাগ সময় বেসিক ক্রিকেট খেললে 70% চান্স থাকে ম্যাচ জেতার।
রাইট। আসলে অনেক দর্শকই বলছিলেন যে হোয়াইট ওয়াশটা খুবই সম্ভব, আপনিও নিশ্চয়ই সেটা বিশ্বাস করেন। তো আপনার কাছে কি মনে হয় যে আসলে এই বিশ্বাসের দৃঢ়তাটা কতটুকু?
পাকিস্তান খুব মানে টাফ কামব্যাক করবে থার্ড ম্যাচে, আমি এটা আগেই বলে দিচ্ছি আপনাকে। আজকে মানে ওরা খুব কম সময় পেয়েছে কিন্তু কন্ডিশনের সাথে অ্যাডাপ্ট করতে। প্রথম ম্যাচের পরে মানে এক সপ্তাহের মধ্যে তিনটা ম্যাচ খেলতেছে তারা। সো আজকে অনেকটা ইমপ্রুভমেন্ট কিন্তু দেখা গিয়েছে পাকিস্তানের। সো ইজি হবে না বাংলাদেশের জন্য হোয়াইট ওয়াশ করা, বাট মোমেন্টাম যেহেতু বাংলাদেশের সাথে আছে এবং ওই জায়গাটা থেকে পাকিস্তানও একটু মোরালি ডাউন থাকবে, অলরেডি সিরিজ হেরে গিয়েছে তারা, থার্ড ম্যাচে আরও অনেককে হয়তো দেখার চেষ্টা করবে যে নতুন কাউকে সুযোগ দিয়ে।
রাইট।
সো ওই জায়গাটা থেকে বাংলাদেশে একটা সুযোগ থাকবে পাকিস্তানকে চেপে ধরার, বাট পাকিস্তান এত ইজিলি হার মানবে না আমার মনে হচ্ছে।
ওকে, ধন্যবাদ অমি ভাই। আসলে নিশ্চয়ই আজকে যেরকম আমরা খুশি নিয়ে কথা বলতে পারলাম, থার্ড টি-20-র পরেও হোয়াইট ওয়াশ করে সেই খুশিটা থাকবে।
ইনশাআল্লাহ।
এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শক ধন্যবাদ। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20-র ম্যাচ নিয়ে এবং বাংলাদেশের সিরিজ জয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম। ইনশাল্লাহ তৃতীয় টি-20-র পরেও আপনাদের সাথে সামনে হাজির হব।